কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভ্লগটা শুরু করব একটু আলাদাভাবে। কালকে রাত্রিবেলায় ঘটে যাওয়া একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। এবার এই ঘটনাটা শেয়ার করার লক্ষ্য একটাই, যে আমরা প্লিজ একটুখানি তো মানে লোকের সাহায্যের দিকে হাত বাড়াতেই পারি, কারণ এতটা নিচ আমরা তো কখনোই হতে পারি না। এই জিনিসটার ব্যাপারেই কথা বলবো। আমার এক বন্ধুর পল্লব বলে, যাকে তোমরা আগেও ভ্লগে দেখেছো, তো পল্লবের ফোন কালকে রাত্রিবেলায় হারিয়ে যায় আমাদের বাড়ি থেকে যাওয়ার সময়, অনেকটা রাত্রিবেলাতে। এবার প্রথম থেকে গল্পটা একটুখানি বলি তোমাদের, তোমাদের শুনে ভালো লাগবে, তোমাদের মনে একটু হলেও সেই জায়গাটা আসবে যে হ্যাঁ, লোকের এই জিনিসটা সাহায্য করাটা তো খুবই একটা ছোট্ট ব্যাপার, আমরা অবশ্যই যখনই সুযোগ পাবো এই সাহায্যটা করব। তো আমরা সন্ধেবেলা প্রথমে একটুখানি বেরোই খাওয়া দাওয়া করতে, কেনাকাটা করতে, দিয়ে তারপরে কেনাকাটা হয়ে গেলে জামা প্যান্ট কেনাকাটা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে পল্লবের বাড়ি থেকে আমাদের বাড়ি চলে আসি। তারপর ওখানে আড্ডা দিই। এবার আড্ডা দিতে দিতে অনেকটাই দেরি হয়ে যায়, তারপরে বৃষ্টিও চলে আসে। তারপরে বৃষ্টিটা একটু কমাতে পল্লব আবার বাড়ির দিকে যায়। এবার পল্লব যেতে যেতেই আবার রাস্তার মধ্যেই বৃষ্টি চলে আসে, কিছুটা গিয়েই 1 মিনিটের মধ্যে আবার বৃষ্টি চলে আসে। এবার পল্লব ফুল প্যান্টই পরেছিল, কিন্তু কোনো একটা পকেটে চেন ছিল না, ওই পকেটেই ফোনটা রেখেছিল। এবার যেহেতু বৃষ্টি পড়ছে, একাতে ছাতা রয়েছে আর রাস্তাও ভালো না, জার্কিংয়ে ফোনটা পড়ে যায়। এবার তখন পল্লব যাওয়ার সময় দেখেছিল আমাদের পাড়ারই একটা কাকু আসছে, মানে পল্লব এদিকে যাচ্ছে, কাকাটা এদিকে আসছে, এবার দেখে রেখেছিল। এইবার কিছুটা দূরে যাওয়ার পরেই দেখলো যে ফোনটা নেই। এইবারে তারপরে আমার বাড়িতে সোজা ছুটে এসছে একটা কান্নার মুখ নিয়ে, যে আমার ফোন এখানে ফেলে গেছি আমি। আমি বলছি না তো ফোন তো এখানে ফেলে যাসনি, খুঁজলাম আবার, খুঁজে টুজে যেহেতু পেলাম না, আর ফোন করলাম আমি সঙ্গে সঙ্গে, দেখছি ফোনটা সুইচ অফ। এবার একটা কথা এখানে আমি বলতে চাই, আমাদের ফোন বা এখন নতুন সব ফোনেই কিন্তু সুইচ অফ করা যায় না যতক্ষণ না তুমি পাসওয়ার্ড খুলছো। যদি ফোনের পাসওয়ার্ড দেওয়া থাকে সুইচ অফ করা যায় না, মানে কেউ ওই ফোনটা পেয়েছে আর হচ্ছে ফোনটাকে লক করতে পারবে না, তার জন্য সিমটা খুলে নিয়েছে। এই একখানা দিক। আর একখানা দিক আমি ভাবছিলাম আমাদের ফোনটা অতটা ওয়াটারপ্রুফ না, আমি ভাবছিলাম যেহেতু ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ওর ফোনটা হয়তো রাস্তায় পড়ে গেছে, পড়ে জল লেগে সুইচ অফ হয়ে গেছে, মানে খারাপ টাইপের হয়ে গেছে। এই দুটো দিক আমার কাছে ছিল। তো রাস্তায় খুঁজতে বেরোই, আমি ওকে প্রথমে বলি চল খুঁজি কোন জায়গাটা অবধি গেছিস, কোন জায়গায় সাইকেলটা বেশি জার্কিং হয়েছে সেই জায়গায় পড়ার চান্স বেশি বলে। তারপরে ও বললো যে এই জায়গায় পড়েছে। এবার তখন আমরা ওই জায়গাটায় খুঁজছিলাম। এইবার ঠিক ওই জায়গাটারই পাশেই, মানে সামনেই একজনের বাড়ি রয়েছে দোতলা, আমাদের পাড়ারই চেনাশোনা এক কাকু আর কাকিমা বললো যে এই তোরা কিছু খুঁজছিস? আমরা বললাম হ্যাঁ আমরা খুঁজছি, আমার বন্ধুর ফোন হারিয়ে গেছে, খুঁজছি। বলছে এই শোন এদিকে আয়, এই আমাদের ঠিক পাশের বাড়িই একটা কাকু দেখলাম, মানে ওই দাদা দেখলাম কিছু একটা এখান দিয়ে কোড়ালো কালো মতন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাই দেখেছো? বলছে হ্যাঁ, গিয়ে একটুখানি জিজ্ঞেস কর, মানে তাদের পাশের বাড়ি সেটা। এবার সবাই কিন্তু আমার চেনাশোনা। তো আমরা যথারীতি আমি আর পল্লব গিয়ে তাদের বাড়িতে জিজ্ঞেস করি যে প্রথমে কাকুটা ছিল না, কাকুটার বউ ছিল, মানে স্ত্রী ছিল কাকিমা। আমি বললাম কাকিমা কাকু কি কোনো একটা ফোন পেয়েছে? তো আমার বন্ধুর ফোন হারিয়ে গেছে। এবার তখন একটুখানি মুখটা করে বললো, না ফোন তো পাইনি। বললাম যে একটুখানি জিজ্ঞেস করো না। বলছে না না, পেলে তো আমি জানতামই, পাইনি। তারপরে আমরা আবার বেরিয়ে চলে আসি বাড়িটা থেকে, পাশাপাশি রাস্তার ওপর বাড়ি। তারপর পাশের বাড়ির ওই কাকিমা আবার বলে যে আমি দেখেছি কাকু পেয়েছে ফোন, তুই গিয়ে আবার করে বল। তারপর আমি কাকিমাকে বলি, কাকিমা একটু কাকুকে ডেকে দাও, হ্যাঁ একটুখানি কথা বলবো যে পেয়েছি নাকি, কারণ আসছিল রাস্তায়। এবার দেখো, আমরা তো কাউকে বলতে পারি না যে হ্যাঁ তুমি ফোনটা নিয়েছো দাও, কারণ আমাদের কাছে কোনো প্রুফ নেই। এবার প্রুফ আমার কাছে থাকবে যে পাশের বাড়িটার কথা বলছি, দোতলা বাড়িটা, ওই দোতলা বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, মানে যেখান থেকে ফোনটা কুড়িয়েছে আমরা চাইলেই ক্যামেরা থেকে ফুটেজটা তাদেরকে দিতে পারি। এবার সে তখন ফুটেজটা আমরা দিইনি, বা ফুটেজ সে রাত্রি হয়ে গেছে বলে। এবার কাকিমা আর কাকু ফুটেজটা বলছে এই রাত্রিবেলা হবে না, কালকে সকালের আগে। তো ঠিক আছে, সেই একটা মানে আমাদের কাছে একটা অস্ত্র আছে, তাও আমরা জিজ্ঞেস করলাম গিয়ে। এবার কাকু বেরোলো ঘুম চোখে, ঘুমিয়ে পড়েছিল, বলছে না আমি তো কোনো ফোন পাইনি। বলছে, তারপর একটা কথাই বলছে, বলছে আমার মেয়েরও কদিন আগে ফোন হারিয়ে গেছিলো, পাওয়া যায়নি, ফোন হারিয়ে গেলে আর কি আর পাওয়া যায়? বললাম ঠিক আছে আচ্ছা। বলে টলে আমরা অনেক অনেক খোঁজাখুঁজি করলাম, করে তারপরে পল্লবের বাবা ফোন করলো আমার ফোনে, কারণ যেহেতু ফোনে সুইচ অফ পাচ্ছে। তো পল্লবের বাবাকে কাকুকে জানানো হলো, যে কাকু আসলো আর একটা দাদার সাথে। এবার দাদাটাও গিয়ে তারপরে আবার বাড়িতে বললো যেরকম দেখ ফোন কি পাওয়া গেছে? বললো যে না পাওয়া যায়নি। দিয়ে আমরা কি করবো, আমরা মোটামুটি 12:30 অবধি রাত্রিবেলা ওই বৃষ্টির মধ্যে খোঁজাখুঁজি করে কোনো জায়গায় ফোন পেলাম না, ওইসব বলে টোলে কোনো ফোন পেলাম না। এবার যেই কাকুর কথা বলছি, কাকু কিন্তু আমাকে চেনে, আমার সাথে সবসময় মানে কথাবার্তা বলে, আমরা একসাথে মাঠে অনেক কাজও করেছি এর আগে, আমি নাম বলছি না, তো মানে আমাকে চেনে। এবার আমি গিয়ে বলেছি, এবার কাকুটা ফোনটা যদি পেয়ে থাকে তো দেওয়াটা উচিত। তো মানসিকতাটা কোন জায়গায় চলে গেছে বলো, জানি না তোমাদের এই গল্পটা শুনে কেমন লাগছে। এবার আমি তারপরে বলে টলে আর হলো না, আমি আর পল্লব, আমি বাড়ি চলে আসলাম 12:30টার সময়। পল্লব, কাকু মানে পল্লবের বাবা আর একটা দাদা ছিল, সে বাড়ি চলে গেল। তারপরে সকালবেলাতে আজকে এবার হচ্ছে কাকু আরেকজনকে জানায়, ক্লাবের ছেলেপুলেদের জানায় যেরকম ফোন ওদের বাড়িতেই আছে, কারণ বলেছে পাশের বাড়ি থেকে যে স্পষ্ট দেখেছে কুড়িয়েছে, কিন্তু ফোনটা দিচ্ছে না। তখন আর এক কাকা বলছে এ বাবা এরকম এ হয়েছে, চত দেখি কী হয়, বলে সেই কাকা ওদের বাড়িতে গিয়ে এবার বলেছে যেরকম দেখো তোমরা যদি ফোন পেয়ে থাকো দিয়ে দাও, হ্যাঁ যদি না দাও তাহলে কিন্তু পাড়ার ছেলেপুলেরা যাবে, ঝামেলা হবে, পুলিশে আমরা ডায়েরি করবো, আমাদের কাছে কিন্তু ক্যামেরার ফুটেজ আছে। হ্যাঁ এবার আমরা তখনও কিন্তু ফুটেজ দেখিনি, আমরা বলেছি আমাদের কাছে ক্যামেরার ফুটেজ আছে, পুলিশে গিয়ে দেবো, তখন কিন্তু পুলিশে তোমার নিয়ে চলে যাবে, এবার তুমি তারপরে বুঝবে কী হয়। তখন ফোন করে বলছে হ্যাঁ আমি ফোন পেয়েছি, আমি এবার দিতে চাইনি, কারণ হচ্ছে যে আমি তো যাকে তাকে ফোনটা দিতে পারি না, কারণ যদি আমি কাউকে ফোন দিয়ে দিই তার ফোন না হয় তাহলে তো আমি কেস খেয়ে যাব, আমার বিরুদ্ধে অভিযোগ আসবে। এবার বলছে চেনাশোনা কাউকে না, মানে আমাকে সবসময় চেনা পাড়ার লোক, হ্যাঁ সবসময় আড্ডা দিচ্ছি, গল্প করছি, হাসি মজা করছি, আমাকে নাকি চেনে না। মানটা কি, তার ফোনটা না দেওয়ারই টেন্ডেন্সি ছিল, মানে দেবে না। আর সিমটা কেন খুলেছে, তার জন্য খুলেছে। এবার একটা কথা মানুষ বোঝে না যে একটা ফোন নিয়ে সে কি বড়লোক হয়ে যাবে? একটা ফোন যদি আমি নিই কারোর ফোন, আমি তো সেই ফোনটা ইউজ করতে পারবো না, কারণ থানায় যদি ডায়েরি করে রাখে সেই ফোনটা অন হবে, সেই লোকেশান ট্র্যাক করে তো পুলিশ আসবে বাড়িতে, পরে এক মাস না হলেও 2 মাস বাদে 6 মাস বাদে তো ফোনটা নিয়ে যাবে। আর এইটুকুনি কেন মানসিকতা আমাদের আসে না যে একটা লোকের ফোন আমাদের কাছে খুব একটা বেশি দামি জিনিস না, কিন্তু তার কাছে অনেক দামি, কারণ তার মধ্যে অনেক ডকুমেন্ট থাকে, জিমেল থাকে, তার অ্যাকাউন্ট থাকে ব্যাংকের, তো সব কিছু। এবার আমি এই জিনিসটাই বুঝি না, নয় হচ্ছে এক হচ্ছে ফোন পেলে কেউ দিতে চায় না, আর একটা হচ্ছে মানিব্যাগ। মানিব্যাগ যদি পড়ে যায়, অবশ্যই তুমি চাইলে তুমি ওর মধ্যে থাকলে টাকাটা তুমি নিতে পারো, কিন্তু তাকে এইটুকুনি ইনফর্ম করে বলতে পারো যে হ্যাঁ আমি একটা মানিব্যাগ পেয়েছি, টাকাটা তুমি নিয়ে নাও, দরকার পড়লে দিয়ে বলো যে আমার মানিব্যাগ পেয়েছি, এর মধ্যে কোনো টাকা নেই কিন্তু অনেক ডকুমেন্ট আছে, তাকে ফোন করে বলো, তাহলে তার ডকুমেন্টগুলো মানে বানাতে আর কোনো অসুবিধা হয় না, বা সে বানাতে এত যে হ্যাপা হয় সেটা হয় না। তো একটা ছোট্ট ফোন, হ্যাঁ আমাদের ফোনটা দামি ফোন, আমাদের মানে এবার হচ্ছে আমার যে ফোন, মানে যেই ফোনে ভিডিওটা করছি আমি, এই ফোনটা আর পল্লবের ফোনটা একই। আমার এই ফোনটা 1-1.5 বছর হয়ে গেল। পল্লব ভাই বলছে, পল্লব বলেছিল যে আমি তোর ফোনটাই কিনবো, তোর ফোনটা যেহেতু ভালো। ও 1 বছর বাদে ফোনটা কিনেছে, কিন্তু আমার ফোনটাই কিনেছে, মানে আমাদের দুটো ফোনই একই, মানে Vivo V29 Pro। তো দেখো এক টাকা 2 টাকা দাম না, ফোনটার দাম 40,000 টাকা, কিন্তু সেটা 40,000 টাকা না, যদি 5,000 টাকার ফোনও হারিয়ে যেত তাহলে কেন মানুষ দেবে না? আর কদিন আগে আমিও একটা জায়গায় ফোন পেয়েছিলাম রাস্তার মধ্যে, দেখি কি একটা চকচক করছে, আমি ফোনটা নিলাম, আমি জানি যে এক্ষুনি এর মধ্যে ফোন আসবে, কারণ কারোর ফোন হারিয়ে গেলে সে যার কারোর হোক তো ফোনটা থেকে করবে ফোন। আমি ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে 5 মিনিটের মধ্যে ফোন আসলো। আমি বললাম যে হ্যাঁ আমি এই জায়গায় আছি, তো আপনি ফোনটা এসে নিয়ে যান, আমি এখানে দাঁড়িয়ে আছি। বললো যে হ্যাঁ দাদা প্লিজ, খুব উপকার হবে, আপনি ওখানেই দাঁড়ান, আমি 2 মিনিটের মধ্যে আসছি। আসলো, আমি বললাম যে লক খুলুন, কারণ যার ফোন সে তো লক খুলতে পারবেই। তো দেখলাম ছবি টবি আছে, একটু প্রুফ নিলাম, প্রুফ নিয়ে চলে এ করে দিলাম। আর অবশ্য সেই ফোনটা যে ফোন করছে বলছে দাঁড়ান আমাকে, মানে সেটা এতেও আমি ফোন করছি, এই ফোনে দেখুন ফোন বাজবে, তো সেই প্রুফটা দিল, নিয়ে চলে গেলো। তো এটা তো একটা খুব সামান্য হেল্প না, এইটুকুনি মানসিকতা কেন আমাদের মধ্যে আসে না আমি তো বুঝতে পারি না। একটা ফোন নিয়ে কী হবে, আমরা কি বিশাল বড়লোক হয়ে যাবো, আমাদের কি সব অভাব চলে যাবে, আমরা অনেক মিলিনিয়ার হয়ে যাবো? তো এই জিনিসগুলো করা উচিত না, কারণ আমরা হচ্ছে মানে পাড়ার লোক যদি এরকম করে যাকে চেনাশোনা, তার কী করে হবে এত ছোটো মানসিকতা। আমরা বৃষ্টির মধ্যে 1 ঘন্টা ধরে তার বাড়ির সামনে খুঁজছি, তাকে 3-4 বার করে বলা, সে দেখছে আমরা খুঁজছি মানে চতুর্দিকে, তার মধ্যে আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগে রয়েছে, তার মধ্যেও বৃষ্টিতে ভিজে ভিজে খুঁজছি, সেটা বড় কথা না। কিন্তু এবার মেন হচ্ছে তারপরেও দিল না ফোনটা, বলছে তারপরের দিনকে যে নাকি যে হচ্ছে আমি মানে না জেনে কি করে দেবো। তো এই জিনিসটা খুবই ভাবায়। এবার পাড়ার লোক, কিন্তু মানে আমার তো আর ইচ্ছা নেই তার সাথে কোনো কথা বলার। আর আমি মানে বললেও সেটা তো বলবো অবশ্যই শুনিয়ে যে তোমার এই জিনিসটা মানে করাটা একদমই উচিত হয়নি, বা যেটা বলার আমি বলবোই। কিন্তু মানে আমি জানি না তোমাদের কি বোঝাতে পারলাম বা তোমাদের কি একটা জিনিস তুলে ধরলাম তোমাদের সামনে। কখনোই এগুলো করা উচিত না, একটা ফোন কারোর নিয়ে রেখে দেওয়া, সেটা যেই কারণেই হোক না কেন একদমই উচিত না। তোমাদের মতামত অবশ্যই জানিও। আমি ভাবলাম এটা শেয়ার করা দরকার। আমি সেই রাত্রিবেলাতে ভিডিও করতে পারতাম, ওই জায়গার সিচুয়েশানের ভিডিও করতে পারতাম, কিন্তু একটা লোককে ছোট করে কি করব সবার সামনে? আমি তো তার সামনে আনতে, তার মুখটা সামনে আনতেই পারতাম সবার সামনে, সেখানে ভিডিও করতে পারতাম। আমি গিয়ে এখনও সিসিটিভি ফুটেজ নিতে পারি তার বাড়ির থেকে, মানে পাশের বাড়িটার থেকে, কারণ চেনাশোনা আমার, আমি গিয়ে ফুটেজটা নিয়ে তোমাদেরকে দেখাতে পারি যে এই দেখো এরকম হয়েছে এই লোকটা। কিন্তু করে কি করব, তাকেও বদনাম করে কি করব বলো? সেও করেছে, তার জানি ছোট মানসিকতা, কিন্তু আমি তাকে বদনাম করব যদি সেই ভিডিওটা যদি 1 লাখ 10 লাখ লোক দেখে ফেলে তো কি হবে সেটা দেখে, তার মানে কি বলবো, সেটা লোককে ছোট করাটা আমার, সেইটা তো আমার মানসিকতা নেই। জানি না তোমাদের কেমন লাগলো, অবশ্যই জানিও।